নমস্কার বন্ধুরা, এডি হেল্পলাইন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা সিএমসি হসপিটালের Old Town campus থেকে কিভাবে সিএমসি হসপিটালের যে নতুন ranipet campus হয়েছে সেখানে যাবেন। দেখুন, আপনারা যদি সিএমসি হসপিটাল ভেলোরে চিকিৎসা করাতে যান তাহলে আপনাদের লজ বা হোটেলে থাকতে গেলে আপনাদের থাকতে হবে Old Town ক্যাম্পাসের পাশাপাশি যে লজ বা হোটেলগুলো আছে সেখানে, কেননা সেখানেই সমস্ত রকম থাকার হোটেল, খাবার দাবারের হোটেল, বিভিন্ন রকম বাজার সব কিছু সেখানেই রয়েছে। নতুন যে ranipet campus তার আশেপাশে এখনও সেই পরিকাঠামো তৈরি হয়নি। সেরকমই এখানে অ্যাপয়েন্টমেন্ট স্লিপে আপনারা দেখতে পেলেন আমাদের আজ অ্যাপয়েন্টমেন্ট রয়েছে গ্যাস্ট্রোএন্টারোলজি ডিপার্টমেন্টে সকাল সাতটা তিরিশে। সেজন্য আমরা এখন এক ঘন্টা আগে অর্থাৎ সকাল ছয়টা তিরিশের মধ্যে রেডি হয়ে বেরিয়ে পড়ছি, কেননা আমাদের কিছুটা রাস্তা যেতে হবে। যদিও যেতে খুব একটা সময় লাগবে না, তবুও এক ঘন্টা হাতে নিয়ে বের হওয়া খুব ভালো। বিশেষ করে সকালের দিকে যদি অ্যাপয়েন্টমেন্ট থাকে আপনারা চেষ্টা করবেন এক ঘন্টা বা দেড় ঘন্টা সময় হাতে নিয়ে বের হওয়ার জন্য। Old Town ক্যাম্পাসের পাশাপাশি যদি আপনারা লজ বা হোটেলে থাকেন সেখান থেকে নতুন ranipet ক্যাম্পাসে আপনারা তিনভাবে যেতে পারবেন। প্রথমত আপনারা অটো করে যেতে পারেন, দ্বিতীয়ত পার্সোনাল ট্যাক্সি বুক করেও যেতে পারেন, আর সব থেকে ভালো যে সুবিধাটা রয়েছে সেটা সিএমসি হসপিটালের তরফ থেকে ফ্রি বাস পরিষেবা দেওয়া হয়। সেটা ব্যবহার করে যাবেন, খুব দ্রুত পৌঁছে যাবেন এবং আপনার কোনো যাতায়াত বাবদ কোনো খরচও হবে না। দেখুন, কয়েক বছর আগে পর্যন্ত সিএমসি হসপিটালের যে সকল ডিপার্টমেন্টগুলো রয়েছে সেগুলো বেশিরভাগই সিএমসি হসপিটালের Old Town ক্যাম্পাসেই ছিল, ফলে সেখানেই সমস্ত কাজকর্ম হয়ে যেত। কিন্তু নতুন যে ranipet campus সেটা তৈরি হওয়ার পর বেশিরভাগ ডিপার্টমেন্টগুলো সেখানে শিফট করে দেওয়া হয়েছে। সেজন্য পেশেন্টদেরকে ওই ক্যাম্পাসেই বেশিরভাগ কাজের জন্য যেতে হয়। কিন্তু যেখানে সেই ranipet campus তৈরি হয়েছে তার আশপাশে এখনও সেরকমভাবে লজ বা থাকার হোটেল বা খাবারের হোটেল এগুলো এখনও সেভাবে তৈরি হয়নি। সেজন্য বেশিরভাগ মানুষ এখনও এই ওল্ড ক্যাম্পাসের পাশাপাশি যে লজগুলো সেখানেই থাকে। দেখুন, আমরা আমাদের লজ থেকে বেরিয়ে হসপিটালের দিকে যাচ্ছি, গাড়ি ধরতে হবে সেজন্য। দেখুন, এখন মোটামুটি সকাল ছয়টা তিরিশের মতো, এখনই রাস্তায় লোকজনের আনাগোনা শুরু হয়ে গেছে। এরা সবাই মূলত পেশেন্ট, সবাই হসপিটালের দিকেই যাচ্ছে। দেখুন, আমরা এই গলি থেকে বেরিয়ে যদি ডান দিকে যাই তাহলে জুবলি গেট পাবো, যেখান থেকে বাস ধরতে হবে। আর যদি বাঁ দিকে যাই তাহলে বাঁ দিকে এগিয়ে গিয়ে হসপিটালের এক নাম্বার এবং দুই নাম্বার গেট পড়বে। যদি আপনাদের Old Town ক্যাম্পাসে কাজ থাকে তাহলে এদিক দিয়ে এগিয়ে গিয়ে এক নাম্বার দু নাম্বার গেট দিয়ে ঢুকে এখানের কাজগুলো করতে পারবেন। কিন্তু আমাদের অ্যাপয়েন্টমেন্ট যেহেতু নতুন ranipet ক্যাম্পাসে, সেজন্য আমাদের যেতে হবে বাঁ দিকে। এবার অনেক ক্ষেত্রে এমন হতে পারে আপনার হাতে একদম সময় কম, অ্যাপয়েন্টমেন্টের টাইম হয়ে গেছে অথচ আপনি লেট হয়ে গেছেন। সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এই যে ট্যাক্সিগুলো দেখছেন এগুলো ট্যাক্সি স্ট্যান্ডের গাড়ি, এখানে ভাড়া ঠিক করে আপনি সরাসরি ট্যাক্সি নিয়েও ranipet ক্যাম্পাসে যেতে পারেন। এছাড়া আমরা একটু পেছনে যে ছেড়ে আসলাম অটো স্ট্যান্ড, সেখান থেকেও অটো নিয়ে সরাসরি যেতে পারেন। দেখুন, অটোতে বা ট্যাক্সিতে গেলে আপনার যাতায়াত সময় কিন্তু বাসের মতোই লাগবে, কেননা বাসগুলো আর রাস্তায় কোথাও দাঁড়ায় না, এই ক্যাম্পাস থেকে শুরু করে ওই ক্যাম্পাসে গিয়ে সরাসরি পৌঁছে দেয়। শুধুমাত্র যদি বাসে যান তাহলে আপনাকে জুবলি গেটে এসে এখানে কিছুটা লাইনে দাঁড়াতে হবে। অটো বা ট্যাক্সিতে গেলে সেই লাইনের ব্যাপারটা নেই। এখানেই আপনারা একের পর এক লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা বাস দেখতে পারবেন। অর্থাৎ এখানে আপনাকে বাসের জন্য ওয়েট করতে হবে না, শুধুমাত্র আপনাকে ওয়েট করতে হবে আপনার টার্ন আসার জন্য। এখানকার এই বাসের পরিষেবাটা যথেষ্ট সিস্টেমেটিক। এত পেশেন্ট এবং রিলেটিভদের ভিড় হওয়া সত্ত্বেও এখানকার সিকিউরিটি পার্সোনেলরা খুব সুন্দরভাবে সেটাকে ম্যানেজ করে। সাধারণত এখানে বাসের জন্য লাইন দিয়ে থাকার পর বাসে ওঠার সময় কোনো কাগজ চেক করা হয় না, যদিও এটার নিয়মটা কিন্তু এরকম, একজন পেশেন্টের সঙ্গে একজন রিলেটিভকেই তারা ফ্রি বাস পরিষেবা দেবে। কিন্তু আপনাদের ক্ষেত্রে যদি একজন পেশেন্টের সঙ্গে দুজন রিলেটিভ থাকে সেক্ষেত্রে তারাও যেতে পারবে। যদি কোনো সময় কাগজ চেক করে সেক্ষেত্রে অপরজনকে অটো করে যেতে হতে পারে। আর এখানে দেখলেন বাসের জন্য যে লাইন দেওয়ার ব্যবস্থাটা, এটা আমরা প্রথম দিন যখন যাই তখন কোনো শেড ছিল না, কিন্তু দ্বিতীয় দিন সকালে এসে দেখি পুরো সেট আপ তৈরি। অর্থাৎ এখানে দাঁড়িয়ে থাকলে আপনাকে আর রোদের তাপ সহ্য করতে হবে না, সেজন্য সুন্দর একটা শেড দিয়ে তারা ব্যবস্থা করে দিয়েছে। যাই হোক, এখানে আমি যে ভিডিও ক্লিপিংসগুলো দিলাম সেগুলো একটু আগে পরে হয়ে গেছে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সেটা প্রথম দিনকার, কিন্তু পরের দিন থেকে পুরো শেড দেওয়া ছিল, সেই অংশটাও আপনাদের মাঝখানে দেখিয়েছি। যাই হোক, আমরা বাসে উঠে বসে পড়েছি। এই বাসে যতজনের সিট ক্যাপাসিটি ততজনকেই কিন্তু তারা তুলবে, দাঁড়িয়ে থাকা অ্যালাউ করবে না। এখানে দেখতে পাবেন রানীপেট টোয়েন্টি সেভেন কিলোমিটার লেখা আছে, কিন্তু আমাদের টোটাল টোয়েন্টি সেভেন কিলোমিটার যেতে হবে না। টোয়েন্টি সেভেন কিলোমিটার গেলে আপনি রানীপেট জেলার যে সদর, জেলা সদর, সেখানে পৌঁছে যাবেন, কিন্তু আমাদের অত দূর যেতে হবে না। রানীপেট জেলারই একটা গ্রাম রয়েছে যেটার নাম কান্নিগাপুরম, আমাদের সেই পর্যন্ত যেতে হবে যেখানে রানীপেট ক্যাম্পাসটি অবস্থিত, এবং সেটার দূরত্ব ওল্ড ক্যাম্পাস থেকে তেরো কিলোমিটার, থার্টিন কিলোমিটার। আর সিএমসি ওল্ড টাউন ক্যাম্পাসের জুবলি গেট, যেখান থেকে আমরা গাড়িতে উঠলাম, সেখানে পেশেন্ট এবং তাদের রিলেটিভদের যে বাসে ওঠার লাইন সেটা কিন্তু রানিং অবস্থায় থাকে। অর্থাৎ একটা বাস ছেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার পিছনে অলরেডি দুটো বা তিনটে বাস অলরেডি ওয়েট করতে থাকে। একটা বাস ছেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দ্বিতীয় বাসটি জায়গা মতো এসে দাঁড়ায়, সেখানেও পেশেন্ট উঠতে থাকে, রিলেটিভ উঠতে থাকে, সেটাও সিট ক্যাপাসিটি ফুল হওয়ার সঙ্গে সঙ্গে সেটা ছেড়ে দেয়, তারপর নেক্সট বাস লাইনে এসে পড়ে। যাই হোক, এখানে আমি গুগল ম্যাপে আপনাদের দেখাচ্ছি সিএমসি হসপিটালের ওল্ড টাউন ক্যাম্পাস থেকে সিএমসি হসপিটালের নতুন রানীপেট ক্যাম্পাসের ডিস্টেন্সটা কত। এখানে দেখতে পাচ্ছেন ডিস্টেন্স দেখাচ্ছে থার্টিন কিলোমিটার। আমরা অলরেডি অনেকটা রাস্তা চলে এসেছি। আমি লাস্ট সিএমসি গিয়েছিলাম দু হাজার তেইশ সালের মে মাসে, তারপর আর যাওয়া হয়নি। এই ভিডিওগুলো তখনই করা, কিন্তু কিছু কাজে ব্যস্ত থাকায় সেগুলো আপলোড করতে পারিনি। এখন ভাবছি আপলোডগুলো করবো একে একে। বিশেষত একজন সাবস্ক্রাইবারের নাম আমাকে অবশ্যই বলতে হবে, তার নাম আবেদ হোসেন। এই ভাই আমাকে বলেছে, দাদা নতুন ভিডিও দেখতে চাই। এনার কথাতেও কিছুটা উৎসাহ পেয়ে ভিডিওগুলো দেওয়া শুরু করলাম। ব্যক্তিগত কারণে গত এক দেড় বছর ধরে খুবই ব্যস্ত ছিলাম, সেজন্য ভিডিওগুলো মোবাইলে থাকা সত্ত্বেও আপলোড করতে পারিনি। দেখুন, আমরা নতুন ক্যাম্পাসের কাছাকাছি চলে এসেছি প্রায়।
আপনাদের সিএমসি হসপিটাল সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করি। এছাড়া আপনাদের যদি কোনো ব্যক্তিগত সমস্যা জানাতে চান যেটা কমেন্ট করা সম্ভব নয়, সেটা চাইলে আপনারা আমার ইমেল আইডিতে ইমেল করে জানাতে পারেন। আমার ইমেল আইডিটি আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন জানালা দিয়ে রাস্তার ডান দিকে সিএমসি হসপিটালের নতুন রানীপেট ক্যাম্পাসটি দেখা যাচ্ছে। আর এখানে এই যে একটা গেট দেখতে পাচ্ছেন বড়, এদিক দিয়ে কিছুটা এগিয়ে গেলে দুটো বড় বড় মন্দির রয়েছে, আপনারা চাইলে এই মন্দিরগুলো দর্শন করতে পারবেন। দেখুন, সিএমসি হসপিটালের এই রানীপেট ক্যাম্পাসটি রানীপেট জেলার কান্নিগাপুরম নামে একটি গ্রামে অবস্থিত। দেখতে পাচ্ছেন রাস্তার ধারে লেখা রয়েছে কান্নিগাপুরম। এই এরিয়াতেই হসপিটালটি রয়েছে। সামনেই দেখতে পাচ্ছেন হসপিটাল চলে এসেছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন নতুন এই রানীপেট ক্যাম্পাসের পাশাপাশি যে জায়গাগুলো সব একদম ফাঁকা কৃষি জমি সম্ভবত। এখানে আপাতত ফাঁকা থাকলেও ভবিষ্যতে হয়তো এখানেই সব লজ, হোটেল, খাবারের হোটেল সব তৈরি হয়ে যাবে। টাউন ক্যাম্পাস এবং রানীপেট ক্যাম্পাস দুটো আলাদা জায়গায় অবস্থিত হওয়ায় একটা সমস্যা দেখা দিয়েছে, সেটা হলো একই পরিবারের বা একই টিমে যদি দুজন আলাদা আলাদা পেশেন্ট যায়, কারো হয়তো অ্যাপয়েন্টমেন্ট থাকতে পারে ওল্ড টাউন ক্যাম্পাসে, কারো হয়তো থাকতে পারে রানীপেট ক্যাম্পাসে। সেক্ষেত্রে যিনি পেশেন্টের অ্যাটেন্ডেন্ট হিসেবে যাবেন তার একটু ছোটাছুটি করতে হতে পারে, একবার এই ক্যাম্পাসে আর একবার ওই ক্যাম্পাসে। যাই হোক, আমরা মেন গেটের সামনে চলে এসেছি। যদি আপনারা অটো করে আসেন তাহলে অটো আপনাকে এই জায়গায় ড্রপ করে দেবে, ট্যাক্সিতে আসলেও ট্যাক্সি আপনাকে এই জায়গাতেই ড্রপ করে দেবে। কিন্তু হসপিটালের মেইন গেট থেকে হসপিটালের যে মেইন বিল্ডিং সেখান পর্যন্ত পেশেন্টদের হেঁটে যাওয়া সম্ভব হয় না, সেজন্য হসপিটাল থেকে এক ধরনের ইলেকট্রিক গাড়ির ব্যবস্থা করা আছে, যাতে বসিয়ে পেশেন্ট এবং তার রিলেটিভকে এই জায়গায় এনে নামিয়ে দেওয়া হয়। আর হসপিটালের বাস পরিষেবা ব্যবহার করে আসলে তো কোনো কথাই নেই, সরাসরি আপনাকে সেই বাস এখানে এসে নামিয়ে দেবে। আর এই বাসের যাত্রীরা বাস থেকে নেমে যাওয়ার পর সেই ফাঁকা বাসেই কিন্তু যারা অলরেডি এখানে ওয়েটিংয়ে আছে, অর্থাৎ যারা আরও আগে এসে কাজ শেষ করে ফেলেছে, ডাক্তার দেখানো বা টেস্ট ইত্যাদি শেষ হয়ে গেছে, তারা এই বাসে করে ফিরে যাবে। বাস থেকে এখানে যখন নামবেন তখন আপনাদের সঙ্গে যদি এমন কোনো পেশেন্ট থাকে যার হাঁটাচলা করতে অসুবিধা হয়, যদি তার হুইল চেয়ার প্রয়োজন থাকে তাহলে আপনারা নামার সঙ্গে সঙ্গে সিকিউরিটিকে বলবেন, বাসের সামনে এনে তারা হুইল চেয়ার দাঁড় করিয়ে দেবে। বাস থেকে নেমেই পেশেন্ট হুইল চেয়ারে বসতে পারবে। তারপর সেই হুইল চেয়ারে করে আপনারা যেখানে অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, যে ফ্লোরে বা যে ইউনিটে, সেখানে নিয়ে যেতে পারবেন। দূরে যে সিঙ্গেল একটা ছোট বিল্ডিং দেখতে পাচ্ছেন ওটা হলো এফ ব্লক। ওখানে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট বুকিং, অ্যাপয়েন্টমেন্টের ডেট চেঞ্জ করা ইত্যাদি সমস্ত ব্যবস্থা ওখানে সেকেন্ড ফ্লোরে রয়েছে। আর ওই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে ক্যান্টিন রয়েছে, ওখানে গিয়ে আপনারা খাবার দাবার খেতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা যে বাসে করে এলাম তার পেছনে অলরেডি আরও দুটো বাস অলরেডি পেশেন্ট এবং রিলেটিভ নিয়ে চলে এসেছে। এই বাস থেকে আমরা নেমে যাওয়ার পর এই জায়গায় এসে ওই বাসগুলো একের পর এক পেশেন্টদের নামাতে থাকবে এবং যাদের কাজ অলরেডি হয়ে গেছে তারা সেই বাসে উঠেই ওল্ড ক্যাম্পাসে ফিরে যেতে পারবে। দেখতে পাচ্ছেন আমি এখন এফ ব্লকে চলে এসেছি, অর্থাৎ দূরের যে ছোট বিল্ডিংটা আপনাদের দেখিয়েছিলাম সেটাতে চলে এসেছি। এখান থেকে যে ওয়েটিং এরিয়া সেটার ছবি আমি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন তিনটে চারটে বাস অলরেডি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আপনারা যদি অটো বা ট্যাক্সি করে আসেন এবং আপনাদের সঙ্গে যদি এমন কোনো পেশেন্ট থাকে যার এতটা দূরত্ব হাঁটতে অসুবিধা হবে, তাহলে সিকিউরিটিকে বলে সেই অটো বা ট্যাক্সিতে করেই কিন্তু আপনারা বাসগুলো যে ওয়েটিং এরিয়ায় দাঁড়িয়ে আছে এই পর্যন্ত আসতে পারবেন, যদি সিকিউরিটিরা সেটা অ্যালাউ করে। দেখতে পাচ্ছেন এখন আমি এফ ব্লকের নিচে নেমে সামনে চলে এসেছি। এটাই হলো এফ ব্লক। এটার গ্রাউন্ড ফ্লোরে ক্যান্টিন রয়েছে এবং সেকেন্ড ফ্লোরে রয়েছে অ্যাপয়েন্টমেন্ট বুকিং কাউন্টারগুলো। এগুলোর আলাদা আলাদা সব ভিডিওই একে একে আসতে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।